বিদেশ থেকে ফেরার সময় কয়টা মোবাইল ফোন, অর্থাৎ নতুন মোবাইল ফোন সাথে আনা যাবে, এটা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করে, ভাই কয়টা ফোন আনতে পারবো, নতুন কয়টা ফোন আনতে পারবো, এটা বলে। আসলে এটা নিয়ে অনেক এই কাস্টমসের কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে, অনেকের সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে ঝগড়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে তারা কিন্তু নির্দিষ্ট করে কেন বলছে না যে নতুন দুটো পুরাতন দুটো, কেন বলছে না? একজন মানুষ নিশ্চয়ই এই ডিজিটাল যুগে কেউ ফোন ছাড়া থাকে না, নিশ্চয়ই নিজেদের ফোন থাকে, মিনিমাম দুইটা ফোন থাকে। বর্তমানে মিনিমাম দুইটা ফোন। আমার যেমন তিনটা ফোন, কারণ প্রয়োজন, আমার ব্যবসায়িক ফোন দুইটা, পার্সোনাল একটা, তিনটা ফোন লাগে। এখন আমি বাইরে গেলে তো ফোনগুলো রেখে যেতে পারি না, তারপরে একটা রেখে যাই আর দুটো সাথে নিয়ে যাই। এখন আমি যদি বাহির থেকে মনে করলাম যে আমার এই যে হাতে যে ফোন আছে এই ফোন একটা চেঞ্জ করবো, নতুন একটা ফোন নিব, ওই ক্ষেত্রে আমার দুটো ফোন সাথে আছে, একটা নতুন ফোন, তিনটা হয়ে যায়। এখন আমি যদি এর আগে হয়েছে কাস্টমার কাছে দেখলাম যে এই দুটো আমার পুরাতন, একটা নতুন, বললো যে না, নতুনটা আপনাকে টাকা দিয়ে নিতে হবে। আমি বললাম কেন? তারা বললো যে আপনার ফোন দুইটা আনতে পারেন। আমি বললাম যে কোথায় বলা আছে দুইটা ফোন? বললো যে বলা আছে। আমি বললাম যে এখানে কি নতুন দুইটা আনা যাবে, পুরাতন দুইটা আনা যাবে, লেখা আছে কোথাও? লেখা নাই। তাহলে আমি কিভাবে বুঝবো যে ফোন দুইটা আনা যাবে? আপনারা তো ইন্ডিকেট করে বলেননি, জনগণের সাথে একটা তামাশা করছেন, জাস্ট চিটিং করা যেটাকে বলে কাস্টমসের। এটা হচ্ছে আমি বলি এখানে কাস্টমসের কিছু, মানে কাস্টমসের কোনো কর্মকর্তা সাধু না, কাস্টমসের যত ফেরেস্তা আছে প্রত্যেকটা লোকই হচ্ছে বড় ধরনের করাপ্টেড। আমার তো অনেকে কাস্টমসের দেখেন, আপনাদের বলেন যে আপনারা কেউ মানে দুর্নীতির বাহিরে কিনা, করাপশনের বাহিরে কিনা। আপনারা তো দেখেন, আমার ভিডিও তো অনেকেই দেখেন। কাস্টমসের যদি কোনো পিয়ন থাকে সেও চারটা পাঁচটা বিল্ডিং এর মালিক, পাঁচতলা ছয়তলা। এখন যদি একজন পিয়ন চার পাঁচটা বিল্ডিং এর মালিক থাকে, চারতলা পাঁচতলা ছয়তলার, তাহলে তারা কিভাবে এগুলো কামায়? আমরা মাসে এত এত টাকা কামায়, আমরা সরকারি ট্যাক্স দিয়া আমরা সংসার চালাতে পারি না, তাহলে তারা এত কিভাবে পায়? এটা হচ্ছে বিষয়। এখন এখানে কিছু বিষয় থাকে যে আমি অন্য লাইনে যাচ্ছি, আমি তারপর বলছি, একটু বড় হলো দেখবেন যে তার সঙ্গে কথা হলো যে ভাই তাহলে আমি কি করবো? বললো যে আপনি দুটো ফোন নিতে পারবেন। আমি বললাম যে উল্লেখ যেহেতু নাই, তাহলে আপনার ইন্ডিকেট করে কেন করেন নাই? বললো যে এটা এনবিআর কেন করেন আমরা তো জানি, আমরা ইমপ্লিমেন্ট করি। আমি বললাম যদি আপনি বলেন যে আমি দুটো ফোন নিতে পারবো, আমি বলছি দুটো নতুন ফোন নেওয়া যাবে, দুটো পুরাতন ফোন নেওয়া যাবে, এটা আমার ভাষ্য, এটা আমারটা কেন অ্যালাউ হবে না? ওখানে যেহেতু উল্লেখ করা নাই, তাহলে আমারটা কেন অ্যালাউ হবে না, এটা আপনি আমাকে বলেন। তারা বলছে না, আমরা এখানে দায়িত্বে আছি, আমাদেরটা আপনার মানতে হবে। আমি বললাম আপনারটা কেন মানবেন? এই আইনটা তো আমাদের জন্য, আপনারা জাস্ট প্রয়োগ করবেন। এই যে আমি যে প্রশ্নটা করেছি, এরকম নিশ্চয়ই অনেক মানুষই প্রশ্ন করছে, আপনাদের প্রতি বছর যখন এনবিআর আইন আপডেট হয় তখন কেন এগুলো আপনারা ক্লিয়ার করেন না? নাকি এগুলো আপনারা উপস্থাপন, কারণ আপনারা ফিল্ডে থাকেন, সরাসরি মানে কাস্টমারের সাথে আপনাদের লেনদেন, অর্থাৎ যাত্রীদের সাথে কথা হয়, এই জিনিসগুলো আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যা তাকে জানাবেন, উনি গিয়ে এনবিআর এর যখন বাৎসরিক সভা হয় সেখানে কেন জানান না? তার মানে নিশ্চয়ই গোড়ায় গলদ। আপনারা জানালে এই যে এখন আমার কাছ থেকে নিতে পারবেন না, কারণ আমার একটা পরিচয় আছে, আপনারা সেই কারণে নেবেন না। কিন্তু অনেক মানুষ আছে যারা ভয় পায়, দুটো ফোন নিয়ে আসলো তারা জানে না, এই তথ্যটা না জানার কারণে তারা ভয় পায়, দুটো ফোন আছে আর দুটো ফোন নিয়ে আসলো, তাদের কাছ থেকে একটা ফোনের টাকা আপনারা কেটে দিলেন। ধরেন যে দুটো আইফোন নিয়ে আসছে, দুটো আইফোনের কত চার্জ আসে? ধরেন আইফোন তো আপনার অনেক রেট, ফোনের 30,000 টাকা পর্যন্ত হলে 5,000 টাকা শুল্ক দিতে হয়, 30 থেকে 60,000, 10 হলে 10,000 টাকার, 60 থেকে উপরে বেশি হলে 25,000 টাকা। তার মানে আইফোন দুটো যদি নিয়ে আসে, তার কাছ থেকে আপনি ইয়ে না ঢুকিয়েই কাস্টমসে স্লিপ না কেটে দুটো 50,000 টাকা দিয়ে জায়গায় দুটো 30,000 টাকা দিয়ে আপনারা নিয়ে নিলেন, নিয়ে আপনাদের পকেট বাড়ি করলেন, গভর্নমেন্টের ওখানে দিলেন না। এটা যদি গভর্নমেন্টের ওখানে দেন তাহলে কিন্তু আপনারা ওদের সাথে ক্লিয়ার করতে পারেন যে গ্রাহকগুলো বা যারা যাত্রী তাদের কিন্তু এই একটা বিড়ম্বনায় পড়ছে, আপনারা ক্লিয়ার করেন না বিধায় এটা সমাধান হয় না। আর যদি ক্লিয়ার করেন তাহলে আপনাদের এই যে একজন যাত্রী দুইটা ফোন নিয়ে আসলো, তার দুটো পুরাতন আছে, দুটো নতুন ফোন আনলো, দুটো নতুন আইফোন নিয়ে আসছে বাড়ির জন্য, সে 50,000 টাকা আপনাদের বা 60,000 টাকা দিতে হচ্ছে। কত আবার দেখি আমি ভুল করছি বোধহয়, দুটো 50,000 প্রত্যেকটা আইফোনের জন্য, কারণ আইফোন 60,000 টাকার উপরে এক একটা দাম, নিচে নাই। পুরাতন আনলেও তারা সেটাই ধরে। দুটো আইফোনের 60,000, 50,000 টাকা ট্যাক্স আসে, সেটা আপনারা না দিয়ে 30 বা 35,000 টাকা দিয়ে আপনারা তাদেরকে ছেড়ে দিচ্ছেন, কোনো টোকেন দিচ্ছেন না। গভর্নমেন্টও পেল না, আপনাদের পকেট বাড়ি হলো। যদি আপনাদের পকেট বাড়ি না, এটা ঝগড়া হয়েছে অনেক, আমাকে এই করবে সেই করবে। আমি বললাম আপনার যত ক্ষমতা আছে আপনি করেন, আমি যে কথাগুলো বলেছি এর সপক্ষে হাজার হাজার প্রমাণ দিতে পারবো। আপনাদের টাকা খেয়েছেন নিয়েছেন, এগুলো আমার কাছে এভিডেন্স আছে। আপনি না, আপনারা যারা, আমি তাকে বলছি আপনি না, আপনার সঙ্গে আমার এটা হয়নি, কিন্তু আপনারা খেয়েছেন, এগুলো প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে। আপনাদের একজন পিয়ন দেখেন, পিয়ন না ঝাড়ুদার, ক্লিনার, তাদেরই তিনতলা, চারতলা, পাঁচতলা, আটতলা, 10তলা বাড়ি, এটা কি করে হয়? সেটা নিশ্চয়ই এটা এমনিতেই হয়ে যায় না। মানে আপনারা এগুলো খাচ্ছেন বলে, এইভাবে খাচ্ছেন বলে, বিভিন্নভাবে খাচ্ছেন বলে এই টাকাগুলো হচ্ছে। আপনার বাড়ি বানাচ্ছেন, অনেক কিছু বানাচ্ছেন। আমাকে মানে বিভিন্ন সংস্থার লোকজন কেন দেখতে পারে না, কারণ একটাই, আমি ওপেন করে দিই, ওপেন বলে দিই। ইমিগ্রেশন অফিসার আমাদের যাওয়ার সময় যে কি চা পান খাবে, আসার সময় চা পান। এই সর্বশেষ যখন নভেম্বরের 2 না 3 তারিখে আসি, আমাকে বলছে যে ভাই কিছু দিয়ে যান। কেন? যে আজকে লোকজন কম তো। আমি বললাম যে আপনাকে গভর্নমেন্ট টাকা দেয় না, আপনি কেন টাকা নিবেন? প্রত্যেকটা লোকের কাছ থেকে নিচ্ছেন, এটা ভিক্ষা করে নিচ্ছেন, কেন নিচ্ছেন?
কই ভাই যান যান, আমি যাবো না, আপনার কথা শেষ করতে হবে এই বেনাপোল দিয়ে আসার সময়। এখন এই হচ্ছে বিষয়। এখন যারা এই কাজগুলো করে তাদের আখের গুছাচ্ছে, যদি প্রপার ওয়েতে এই কাজগুলো ই করে, এই তারা হ্যান্ডেল করে, তাহলে কিন্তু মানে কি বলে, এই যারা বাহির থেকে ফোন নিয়ে আসে তাই বিড়ম্বনা থেকে মুক্ত হয়। এখন কথা হচ্ছে যে এটা নিয়ে কন্টিনিউ ভিডিও দিব, <clears throat> দুটো নতুন ফোন দুটো পুরাতন ফোন, এটা কিন্তু ক্লিয়ার করে না, কোথাও ক্লিয়ার পাই না আমি, অনেক জায়গায় যাচাই করে দুটো ফোন, দুটো ফোন বলতে কি বলতে, এটা ক্লিয়ার করতে হবে। এনবিআর সামনে যেহেতু বাজেট করছে, এই বাজেটে যেন ক্লিয়ার করে। যদি দুটো ফোনই থাকে, এখন তো ডিজিটাল যুগ, এই ডিজিটাল সময়ে কোনো মানে বাংলাদেশে না বিশ্বের যত বলদ লোকই থাক তাদেরও একটা বা দুইটা ফোন থাকে, একটা হয়তো বা ডিজিটাল থাকে, একটা ই থাকে। আর যারা প্রবাসে থাকে তাদের তো ফোন থাকবে, তারা আরো অনেক কিছুর সাথে যুক্ত, দেশের লোকজনের সঙ্গে কথা বলতে হয়, তাদের দুটো ফোন থাকবে। তারা ভাই বোনের জন্য দুটো ফোন আনতেই পারে, তাদের তো এটা অগ্রাধিকার ভিত্তিতে এটা ক্লিয়ার করা দরকার। আর এগুলো ক্লিয়ার না করে আপনারা মানে আসলো, আসার পর আপনার এটা নিয়ে কিন্তু সম্প্রতি একটা ভিডিও পাবলিশ হয়েছে, আপনারা আপনাদের মতো করে ওদেরকে ট্যাক্স ধরে দিচ্ছেন। একটা ফোন দেখা গেলো 40,000 টাকা দিয়ে নিয়ে আসছে, আপনারা আপনাদের মতো করে ফোনটা যাচাই করে দেখলেন যে এটা দেখলেন না, আপনারা বললেন যে এটা 70,000 টাকা দাম, সে কিন্তু 40,000 টাকা দিয়ে নিয়ে আসছে। এটার দাম হতে পারে 10,000 টাকা, 40,000 টাকা দিয়ে নিয়ে আসলে যেহেতু মানে 30 থেকে 60,000 টাকার মধ্যে ফোন হচ্ছে, 10,000 টাকা শুল্ক দিতে হয়, শুল্ক দিতে হয় 10,000 টাকা। সে পরে 60,000 টাকার উপরে হলে দিতে হয় 25,000 টাকা প্রতি ফোনে, প্রত্যেকটা ফোনে। আপনি দুটো ফোন নিয়ে আসতে পারবেন আর দুটো শুল্ক দিয়ে নিয়ে আসতে পারবেন। দুটো ফোন যদি আপনার নিজেরই হয় আর দুটো যদি নতুন নিয়ে আসেন সেটা শুল্ক দিয়ে নিয়ে আসতে হবে, এটা তারা বলে। এখন এখানে কিন্তু কোথাও আমি ক্লিয়ার পাই না, ওদের যে তথ্য নিলাম কোথাও ক্লিয়ার পাই না। এখন 30,000 টাকার মধ্যে ফোন হচ্ছে 5,000 টাকা শুল্ক দিতে হবে, তারা সেটা যেভাবে হোক 40,000 টাকা মানে 30-এর উপরে ধরবে। আর যারা 40,000 টাকার ফোন বা 45,000 টাকার ফোন তারা সে 70-80 হাজার টাকা ধরে বেশি নিবে এবং গভর্নমেন্টের ওখানে ম্যাক্সিমামই দিবে না। যদি 20টা ফোন পায় দিনে 5টা বা 6টা গভর্নমেন্টের খাতায় শুল্ক করবে আর বাকিটা নিজেদের আখের গুছাবে। এই হচ্ছে আমাদের দেশের দুর্নীতি, করাপশন। এখন আমি তো যাব, আমাকে যেভাবে হোক, আমার চেহারা তখন মুখস্থ, ম্যাক্সিমাম জায়গাতে মুখস্থ, আমাকে ধরবে, সেম ভাবে ধরবে, ধরার চেষ্টা করবে। যদিও ইলিগেল আমার জীবনে কিছু করিনি, সেটা পারবে না। এবার যদি এমন কিছু হয় আমি সেভাবেই ধরবো, অসুবিধা নাই। এটা আমি আশা করবো যে এনবিআর ক্লিয়ার করবে। এই যে কয়টা নতুন ফোন নিয়ে আসা যাবে, পুরাতন ফোন তো ইউজ করার ফোন, আমরা প্রত্যেকে ইউজ করি, দুটো ফোন ইউজ করি, আর নতুন দুটো ফোন আনা যাবে কিনা এটা ক্লিয়ার করা দরকার। আর যদি পুরাতন ফোনকেই তারা বলে থাকে আমার তিনটা ফোন নতুন পুরাতন, আমি যাচ্ছি ফেরার সময় বললো যে একটা ফোনের শুল্ক দিতে হবে, আমার কিন্তু ইউজ করা ফোন দেশ থেকেই নিয়ে গেছি, এগুলো যদি তারা শুল্ক ধরে বসে তাহলে তখন কি করণীয়? যদি আমি যাচাই করতে হয় যে না এটা আমার পুরাতন, তাহলে তিনটা ফোন পুরাতন আনা যাচ্ছে, এটাও যদি হয় যে তিনটা পুরাতন আনা যাবে, আর যদি আটকাই দেয় যে দুইটার বেশি আনা যাবে না, তিনটা ফোন আপনার আনা যাবে না, একটা শুল্ক দিতে হবে। তাহলে পুরাতন ফোনের কি শুল্ক দিতে হবে? আমি এটা ক্লিয়ার করতে যাচ্ছি, এনবিআর যেন এগুলো ক্লিয়ার করে। আর যদি পুরাতন দুটো ফোন নর্মালি ইউজ করে নতুন দুটো ফোন সাথে আনতে পারবে, এটা হলে অ্যাজ ইউজুয়াল হয়, এটা মানুষের জন্য ভালো হয়। এটা আমি আশা করি এনবিআর এই কাজগুলো করবে।